কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গ্রামের খুবই সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা সময় আসলে মানুষের সব কিছুই কিন্তু চলে যায়। কারো বাড়ি, গাড়ি, টাকা, পয়সা, ইভেন মানুষও কিন্তু চলে যায়। এই দুনিয়াতে যা আছে সব কিছু কিন্তু ক্ষণস্থায়ী, কোনোটাই কিন্তু স্থায়ী না। তো আমি মনে করি আমি এখন বর্তমান যে পজিশন বা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আসলে এই জিনিসটা আমি মনে করি এটা আমার স্থায়ী বা এরকম কোনো কিছু না যে আমার মরার আগ পর্যন্ত আমার কাছে এটা থাকবে। আমি মনে করি এই পজিশন, এই কাজকাম এগুলো একটা সময় আমাকে এখান থেকে সরতেই হবে। তো আজকে যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি সেটা হলো, দেখেন, এই ভিসার কাজ মূলত 2022 সালে, 22-এর পরে, 22 সালের পরে না, 23 সালের পরে আমি কিন্তু মূলত এই ভিসার কাজগুলোতে ঢুকছি। তো ছোট্ট করে একটা মেসেজ আপনাদেরকে আজকে দিয়ে দিতে চাই শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে। সেটা হলো, এই ভিসার কাজে ঢুকার পরে আমার মানে লাইফের মধ্যে যে পরিবর্তন বা আমি যে জিনিসগুলো পাইছি এগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং আমি যেই জিনিসগুলো হারাইছি এই জিনিসটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ভিসার জগৎটাতে 2023 সালে যখন আমি প্রথম পোল্যান্ডের জন্য কিছু লোক কুয়েত থেকে নিয়ে আসি আমার বন্ধু বান্ধবের মধ্যে, তো এরপর থেকে যে ঘটনাগুলো সবচেয়ে বেশি হয়েছে সেটা হলো আমি মানুষের কাছে শত্রু হয়ে গেছি। হ্যাঁ, তো প্রথম আমার যে খারাপ দিকগুলা এগুলো আমি তুলে ধরতেছি, তারপরে আমি আমার ভালো দিকগুলো আমি আপনাদের কাছেও শেয়ার করব। দেখেন, আমি শত্রু কিভাবে হইছি। ধরেন যে কোনো লোক, একটা বাংলাদেশি একজন বাবার একটা মেয়ে আছে, পাশের বাড়িতেও একটা মেয়ে আছে, সেম বয়সের, একই কলেজে লেখাপড়া করে। ওই মেয়ের রেজাল্ট ভালো, নিজের মেয়ের রেজাল্ট খারাপ। তো যখন নাকি এই জিনিসটা এই বাবা শুনে তখন কিন্তু তার ভিতরে একটা হিংসা তৈরি হয়। তো এই জিনিসটা আমাদের এই জগতে যারা আছে, যারা ভিসার কাজ করে, হ্যাঁ, ধরেন আমি একটা ভালো কাজ করছি, এখন আমার এই জিনিসটা দেখে কিন্তু অন্য একটা ট্রাভেল এজেন্সি অথবা যারা আমার মতো পোল্যান্ডে ওই সময় গেছে বা আগে পরে যারা আইছে বা যারা পরবর্তীতে আমার এই ভিডিওগুলো দেখছে, সবারই কিন্তু ভিতরে একটু জ্বলছে, কিরে ও কেমনে পারে, আমরা পারি না। তো এরাই মনে করেন যে আইসে একটা না একটা বাজে কথাবার্তা বা আমাকে নিয়ে ট্রোল করা শুরু করছে। তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে বহুত লোক আমার বন্ধু বান্ধব বলেন বা এই জগতে যাওয়ার পরে বা আমি যাওয়ার পরে আমার সাথে অনেকেই এই যারা নাকি ইউরোপ নিয়ে চিন্তা ভাবনা করতেছিল, তখন তারা আমার সাথে ক্লোজ হয়ে যায় এবং বন্ধুর মতো হয়ে যায়। তো এরাই একটা সময় আমার শত্রু হয়ে যায়, ঠিক আছে? আমার ফ্রেন্ড লিস্টে যারা বা আমার বন্ধু বান্ধব, তারাই কিন্তু আমার একটা সময় শত্রু হয়ে যায়। তো দেখেন, এখানে তাদের সাথে আমার কোনো টাকা পয়সা নিয়ে লেনদেন না, তারা কোনো আমার আত্মীয় স্বজন না, তারা কোনো আমার জায়গা জমিন নিয়ে কোনো তাদের সাথে আমার এই দ্বিধাদ্বন্দ্ব নাই, কিন্তু এই লোকগুলার কাছে আমি শত্রু হয়ে গেছি। তো এইভাবে প্রতিটা মানে মানুষের সাথে দেখছি আমার দূরত্ব মানে আস্তে আস্তে বাড়তেছে। এই আমার বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার সাথে যখন নাকি ভিসার জগতে গেলাম, সবার সাথে আমার সম্পর্কটা, দূরত্বটা বাড়তেছে। তো ভালা দিক যেটা, সেটা হইলো এখানে দেখেন, আমাকে হয়তোবা আগে যে মানুষগুলো চিনতো না, এখন অনেক মানুষই চিনে। অনেক সোশ্যাল মিডিয়ার এই আপনার গ্রুপগুলাতে, ইউরোপের ইউনিয়নের যে গ্রুপগুলো আছে, এগুলোর মধ্যে অনেকেই মোটামুটি চিনে। কুয়েতে, মিডল ইস্টের অনেক দেশে আমাকে অনেকে চিনে, বাংলাদেশেরও অনেক লোকে চিনে। তো ভালা দিক শুধুমাত্র এই জিনিসটাই পাইছি, ঠিক আছে? আর অনেকেই আমাকে এটাও বলছে, আমি দেখছি শুনছি, আমি অল্প কয়েকদিনে নাকি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি। ভাই, এই যে বাড়িটার উপরে দাঁড়ানো, এই বাড়িটা করছি আমি 2022-এর আগে। তার মানে আমি যখন পোল্যান্ডে ঢুকি তার 1 বছর আগে আমার এই বাড়ি কমপ্লিট করছি। এবং আমার এই বাড়ির যে কাজ এখনও নিচের ফ্লোরে আমি 3টা রুমে আমার কোনো টাইলস লাগানো হয় নাই। এবং আমার সিঁড়ি রুম, তারপরে আমার হচ্ছে গিয়া বারান্দা, সামনে দরজা, কোনো কিছুই আমার এখনো কমপ্লিট না। তো আমি যদি এই ভিসার কাজটা যেহেতু 23-এর পরে আমি শুরু করছি, তাইলে এই 2-3 বছরে, 2 বছরে তো মোটামুটি আমি অনেক টাকার মালিক হয়ে যেতাম। তাহলে আমার ঘর দুয়ার আমার সব কিছুই চেঞ্জ হয়ে যেত, ঠিক না? তো আমি এই জিনিসগুলো করতে পারলাম না কেন? তো যাই হোক, এই জিনিসটা হচ্ছে একটা মানুষের, মানে যারা নাকি হিংসার নজরে দেখা শুরু করছে, তাদের মাইন্ডে সবসময় এই জিনিসটাই কাজ করতো, আরে হয়তো ওর চলাফেরা, ওর গেট আপ অন্যরকম, ও তো অনেক টাকার মালিক হয়ে গেছে, ও বিভিন্ন দেশ ঘুরতেছে। দেখেন, আমি এক একটা দেশ ঘুরছি এক একটা কাজে, কোনো না কোনো কাজে আমি গেছি। আর আমি যখন এক দেশ থেকে অন্য দেশে যাইতাম, আপনারা জানেন ইউরোপের একটা দেশ থেকে একটা দেশে যাইতে বাংলাদেশের 10,000 টাকা হইলেই হয়ে যায়। কিন্তু এই জিনিসটাকে অনেকে মাইন্ডে নিয়ে গেছে, আরে ও কিভাবে এক দেশ থেকে আরেক দেশে দৌড়ায়, ঠিক আছে, এখানে তো অনেক টাকার ব্যাপার স্যাপার। আসলে এরকম কিছুই না। একমাত্র আমার খরচ হয়েছে শুধু দুবাই যাইতে আর সৌদি আরবে যাইতে আর দেশে আসতে। এই 3 জায়গায় ছাড়া আমার ইউরোপের ইটালি বলেন, ফ্রান্স, ইটালি, লিথুনিয়া, হ্যাঁ আমি এক একবার এক এক জায়গায় গেছি, এইগুলোতে কোনো রকমের টাকা আমার তেমন লাগে নাই। একে তো লিথুনিয়া গেছি যতবার আমার নিজের গাড়ি নিয়ে, আমি নিজের গাড়ি দিয়ে গেছি আইছি। আর ইটালিতে গেছি বাসে গেছি, বাসের ভাড়া আপনারা জানেন 150 ইউরো, 110 ইউরো এরকমই পাওয়া যায়। তারপরে আপনার আপ ডাউন টিকিট কাটলে নাহলে আমার 250 ইউরো খরচ হয়। তো এই জিনিসগুলো মূলত আমি ওইখানকার যে টুকিটাকি আমি যে কাজগুলো করছি সেখান থেকে আমার যে খরচ মানে ইনকামটা হয়েছে সেটাই আমি মূলত খরচ করছি। আমি কিন্তু কিছুই করি নাই। আমি গত কয়েক বছরে, এই কয়েক বছরে কিন্তু মোটামুটি ভালো একটা টাকা আমি ঋণ আছি, এটাও আমি কাউরে বুঝতে দিতেছি না। তো একটা জিনিস মানুষের কিন্তু ভালো খারাপ দুইটাই থাকে। তো সর্বোপরি যে কথাটা আপনাদেরকে আমি বলবো, মানুষ দূর থেকে মানুষের অনেক কিছু দেখে, ভালোটাও দেখে খারাপটাও দেখে, কিন্তু মাইন্ডের মধ্যে মানুষ যেই জিনিসটা নেয় সেটা হচ্ছে নেগেটিভ মাইন্ড। একটা মানুষ মানুষের ভালো দিকটা কখনো চিন্তা করে না, চিন্তা করে সবসময় কিন্তু উল্টাটা। আপনি আমাকে নিয়ে ভাবতেছেন, এখন আপনি আমাকে দেখে ভাবতেছেন, আপনি আমাকে নিয়ে নেগেটিভটা চিন্তা করবেন বেশি, আরে ওরে ও কেমনে দূর, মানে হিংসার নজরে যে জিনিসগুলো আসে এগুলো আপনার ভিতরে সবচেয়ে বেশি আসবে।
তো এই জিনিসটা থেকে ভাই বাইরে হয়ে আসেন, ঠিক আছে? এই যে ভিসার কাজ, এটা এই জন্যই বললাম, এই কাজটা আমার না করলেও চলবে ভাই। আমি কুয়েত থেকে যে কাজ করছি, আপনারা অনেকে জানেন যে আমি কুয়েতে ছিলাম একটা টেকনিশিয়ান। আর একটা টেকনিশিয়ান যারা নাকি 10 বছরের এক্সপেরিয়েন্স, তাদের ক্ষমতা বা তাদের ইনকাম বা তাদের কাজকাম কেমন, এটা যারা টেকনিশিয়ান তারাই বুঝতে পারবেন। আর যারা নাকি আত্মীয় স্বজনের মধ্যে কেউ এরকম লাইনে কাজকাম করতেছে, তারাই জানেন যে এদের কাজকাম কি, ঠিক আছে? আল্লাহর রহমত, ওই সময় আমি অনেক ভালো ছিলাম। শুধুমাত্র ইউরোপে যাওয়ার পর, এই যে আজকে যারা নাকি কথা বলতেছেন, এটাও এই ইউরোপে যাওয়ার পরেই হয়েছে, ঠিক আছে? তো দেখি সামনের দিকে ইনশাল্লাহ অনেক পরিবর্তন নিয়ে আসমু, ইনশাল্লাহ অনেক পরিবর্তন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ইনশাল্লাহ সবই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।